কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি আজকে আসছি আপনাদের আমার একটি সিমের জমি, সিমের চাষ করছি, সেই জমিতে আসছি। সেই ফসলের অবস্থা খুব খারাপ, যার কারণে আসছি, সেটা আপনাদের ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকুন। আমি কিন্তু এখন আছি আমার সিম খেতে আসছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সিম ক্ষেত, এটা হচ্ছে সিমের ভুঁই আমাদের। এখানে আমার 2 বিঘি ভুঁয়ে সিমের আবাদ করছি, সে কারণে কিন্তু সিমের ভুঁয়ে এসেছি। এখন আমি কাজ করছি সিম ভুঁয়ে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু রোদ আজকে, সকাল থেকে প্রচুর পরিমাণে রোদ। তবু কাজ করতে হবে, কারণ কাজ না করলে তো ফসল হবে না, যার কারণে কিন্তু আসে সিমের ভুঁয়ে। এই সিমের ভুঁয়ে কিন্তু প্রচুর পরিমাণে আগা বের হয়েছে, এটা কিন্তু ফুলের সাথে জড়ায়া যায়, যার কারণে এটা কিন্তু ছড়া দিতে হয় প্রতিদিন, না দিলে পরে সিম হয় না। আর অনেক সময় সিমে পচা ধরে, সেগুলো ছড়া দিতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঠের মধ্যে আছি, যে আমাদের এলাকার এটি বিশাল মাঠ, খালি মাঠের মধ্যে শুধু সিম আর ভেন্ডি এইগুলা চাষ করা। দামটা আগে প্রথমে ভালোই ছিল, এখন কিন্তু দাম কমে গেছে, দাম কিন্তু অনেকটাই কম এখন, যার কারণে এবার কিন্তু সিমে বেশি একটা লাভ হবে না, এবার কিন্তু লস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এক বিঘি ভুঁই আবাদ করতে কিন্তু অনেক টাকাই খরচ হয়। এই দেখেন যে এইভাবে সিমের কিন্তু দেখেন লতার যে জড়ায় আছে সিমের ফুলের সাথে ডগার সাথে, এটা কিন্তু এভাবে ছড়াতে হবে, এভাবে ছড়া ছড়া দিতে হয়, প্রত্যেকটা ডগার থেকে এভাবে ছড়াতে হবে। এটা ছড়াতে কিন্তু প্রচুর সময় লাগে, কারণ প্রত্যেকটা ভালোভাবে কিন্তু দেখে দেখে এগুলি ডগার টেনে ছড়াতে হয়। ছড়া দিলে পারে তাহলে ফুলগুলো সুন্দর থাকে। এই দেখেন ফুলের মধ্যে কিন্তু কি সুন্দর ফুল, সিমের জালি কিন্তু ধরে আছে। দেখেন এগুলা ছড়াতে হয়, যে ফুলগুলা ছড়া দিলে পারে সিমগুলো পরিষ্কার হয়। যে এগুলো ছড়ানি হয় নাই, এই দেখেন সিমের মাথার সাথে কিন্তু ফুল দেখেন পচেই লাগিয়ে গেছে। এগুলো কিন্তু ছড়া দিলে পারে সিমগুলো সুন্দর হয়, পরিষ্কার। কিন্তু আসলে অনেক সময় এগুলো আসলে সেভাবে পরিষ্কার করা হয় না অনেক, কারণ প্রত্যেকটা সিমের গাছের সাথে এরকমই। দেখেন সিমের সাধারণত আবাদটা মোটামুটি ভালো, এই আবাদের সাথে হচ্ছে এই দেখেন কি পরিমাণ এখানে কিন্তু সিমে পচা ধরছে।
সিমের আবাদে একটি হচ্ছে সমস্যা হচ্ছে আপনার ফুল পচা এবং ডগা পচা, এই রোগটাই বেশি হয়ে থাকে। এই পচা রোগটা যদি কালে নিয়ন্ত্রণ করে রাখা যায় মোটামুটি আবাদটাতে খরচ কমই হয়, কিন্তু এই পচাটা কিন্তু রোধ করাটাই হচ্ছে কঠিন জিনিস। এই দেখেন আমার যখন বেশি পরিমাণ রোদ হয় কিন্তু দেখেন কি পরিমাণ পচা লাগছে, দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন, অত ঠিকভাবে দেখা যাচ্ছে না কিন্তু প্রচুর পরিমাণে পচা। আর যে ফুলগুলোতে দেখেন পচা নাই, কি সুন্দর দেখা যাচ্ছে। কৃষি আবাদ কিন্তু ভালো, সবজি চাষ, কৃষি আবাদ এগুলো কিন্তু ভালো, যদি কালে ভালো মতন হয় তাহলে কিন্তু আবাদে লাভ আছে, বুঝছেন? কারণ এটা হচ্ছে শীতকালীন সবজি, সিম চাষ। এটা কিন্তু বিঘা হয়ে প্রায় 8 থেকে 10 মণ হয়ে থাকে। এর ফলন আগে অনেক বেশি হয়েছে, কিন্তু এখন কম হয়। যখন এই আবাদটি প্রথম প্রথম আসে তখন কিন্তু ফলন বেশি হয়েছে, এখন ফলনটা কম হয়। আসলে কি আবহাওয়াটা অনেক এখন উত্তপ্ত বেশি থাকে, যার কারণে কিন্তু এই ফলনটা কম হয়। আর এটা আগাম ফল এখন বর্তমানে, বুঝছেন? সিমের চাষ আসলে শীত বেশি, যখন প্রচুর পরিমাণে শীত পড়ে তখন কিন্তু প্রচুর পরিমাণে মনে করেন যে আপনার সিম ধরে কিন্তু, এবং রোগও কম হয়, পচা টচা থাকে না। কিন্তু এখন গ্রীষ্মকালীন একটু গরমের প্রভাব বেশি, যার কারণে কিন্তু পচার বেশি লাগে, যার কারণে কিন্তু খরচটা বেশি হয়। এখানে ধান ক্ষেত চাষ করা হয়েছে, এই দেখেন ধানের কি অবস্থা, এখানে পোকা লাগিয়ে দেখেন ধানগুলো এখানে ইঁদুরে কাটছে, এবং মাঝখানে দেখেন, এই দেখেন কি অবস্থা, ধান মাঝখানে পুড়ি গেছে, পোকা লাগিয়ে পুড়ি গেছে, কি অবস্থা দেখছেন? এই জন্য এই সিজনে এখানে ধান লাগানো খুব সমস্যা। পচা ধরছে, এগুলো আসলে ছাড়া দিতে হয় এইভাবে এভাবে, কিন্তু এই ফুলগুলো ছাড়ায় না দিলে পারে এই ফুলের সিম একটা আর হবে না। এই দেখেন কি পরিমাণ এখানে পচা লাগছে। আসলে আমাদের এই ক্ষেতটা একটা লোক ঠিক করেছিলাম, যে লোকটা আজকে আসে না, যার কারণে কিন্তু পরিষ্কার করা হয় নাই কো। একটা মহিলা কামলা রাখা আছে, প্রতিদিন তিনি কাজ করে থাকেন। আজকে যে কোনো কারণে তিনি আজকে আসে নাই কো। এই দেখেন কি পরিমাণ ফুল নষ্ট হয়েছে, এগুলো সব পচে গেছে। আর এইগুলোর ভিতরে কিন্তু ফুলের পোকা হয়, সিমের পোকা আছে, মাজরা পোকা, ছোট ছোট মাজরা কিন্তু এই সিমগুলি টেরা করে দেয়, এটার রোগ। এই দেখেন সিম কি সুন্দর সিম ধরছে এগুলাতে, কিছু কিছু জায়গায় কিন্তু সুন্দর সুন্দর সিম আছে। এগুলো তো ছাড়াতে হবে, প্রচুর পরিমাণে আগা কিন্তু জরা বাঁধছে। এই সিমগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এগুলো তুলতে হবে। এই দেখেন এমনি ভালোই মোটামুটি সিম ধরছে, ওই যে সিম।
আর দেখেন একটা লাল পাতা, এটা কিন্তু ভাইরাস। এই যে ভাইরাস, এটা সিমের ভাইরাস হয়েছে। যে এটা সিমও কিন্তু হলুদ হয়, যার কারণে আমি এটি ভেঙে ফেলা দিচ্ছি। এই যে ফেলা দিলাম, এটা ভাইরাস গাছ। বন্ধুরা, আপনাদের দেখালাম কিন্তু আমাদের এই সিম ক্ষেতটি। আসলে আজকে এত পরিমাণ রোদ পড়ছে, মনে হয় সিমের ক্ষেতে আর থাকাই যাচ্ছে না, এত পরিমাণ রোদ। তো এখন আর কাজ করব না, কারণ হচ্ছে এখন অতিরিক্ত গরম রোদ পড়ছে, রোদের মধ্যে কাজ করা অসম্ভব। যার কারণে কিন্তু আসলে চেষ্টা করবো বিকাল হলে পরে, বিকালে ঠান্ডা পড়ে, ওই সময় এসে কাজগুলো করতে সুবিধা হবে। এখন আসলে এই রোদের মধ্যে কাজ করা সম্ভব না। তো বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।